হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। athai lifestyle vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার ভ্লগটা শুরু করছি। কেউ ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। তোমরা যে যেখানে আছো তোমাদের কিন্তু সাথে নিয়ে আজকে আমি আমার ভ্লগটা শুরু করছি এখান থেকেই। আজকে আমাদের ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, এখন ঘড়ির কাটার সময় প্রায় নটা, হ্যাঁ নটাই বাজে প্রায়। আজকে আমাদের অনেক দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, আর তারপরে ওইদিকে সব বাসি কাশি কাজ ছাড়তে ছাড়তে মানে আরও দেরি হয়ে গেছে। তো যাই হোক, ঘুম থেকে ওঠা দেরি হওয়ার কারণটা ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে যে কেন আমাদের আজকে দেরি হয়ে গেছে। যাই হোক, সকালবেলা সব আশেপাশে কাজ সেরে আমি চলে এসেছি সোজা গোপুসোনার ঘরে। গোপুসোনাদের ঘরে এসে গোপুসোনাদের কিন্তু আগে রেডি করে দিচ্ছিলাম। ওদের রেডি না করলে তো আর আমি এদিকে যেতে পারবো না। আমার যতই কাজ থাক সকালবেলা উঠে আগে ওদেরকে রেডি করে ওদেরকে ঘুম থেকে অন্তত আমি তুলে দিই। তো তারপর আজকে সকালবেলা ভাত বসিয়ে দিয়েছিলাম, এদিকে বাবানের সুজি করছি, আর কালকে রাত্রে রুটি করেছিলাম, সেই তিনটে রুটি আছে। তো সকালবেলায় চা দিয়ে খেয়ে নিলে হয়ে যাবে। কোনো জিনিস নষ্ট করতেই আমি ঠিক পছন্দ করি না, বিশেষ করে ভাত রুটি খাবার জিনিস তো মোটেই না। তো দেখো এই যে তিনজনের তিন কাপ চা করে নিয়ে চলে এসেছি। মা এদিকে নিচ্ছে, এদিকে শ্বশুরমশাই নিল, তারপর আমি খেলাম। খেয়ে টেয়ে বাবানকে নিয়ে ওকে অনেকক্ষণ বেশ খেলা টেলা করে চলে এসেছিলাম ঘরে। ঘরে এসে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তখন প্রায় বাজে সাড়ে দশটার মতো। তো সেই কারণে ও ঘুমাচ্ছে। তারপর আমি চলে এসেছি রান্নাঘরে, এসে খেতে বসেছি। আমার শ্বশুরমশাই বাজার থেকে চলে এসেছে, মাছ টাছ নিয়ে এসেছে বাবানের জন্য। আর আমি কিন্তু ভাতের থালা নিয়ে খেতে বসলাম। মাকে বললাম তুমি তেলটা ঢেলে নাও। মা তেল ঢালাটা হয়ে গেছিলো। তারপর আমি খেয়ে টেয়ে যেসব বাসনগুলো ছিল মেজে নিয়েছিলাম, নিয়ে এদিকে বাবানের মাছের ঝোলটা বসিয়েছিলাম। বেশি কিছু দিইনি, গাজর আলু আর একটু পেঁপে দিয়েছিলাম, তাই দিয়েই বাবানের তরকারিটা আজকে করে দিয়েছি। ওই যে আমার শ্বশুরমশাই ছোটো ছোটো দুটো মাছ এনেছে, বললো আমিই কাটছি, তাই দেখো উনিই কাটতে বসেছে। আর এদিকে কিন্তু আমি বিস্কুটের প্যাকেট থেকে বিস্কুটগুলো খুলে নিচ্ছিলাম। এই বিস্কুটটাই আমাদের এখন প্রায় আনা হয়, আর এই বিস্কুটটা না খেতেও ভালো লাগে। বিস্কুট বলা ভুল, টোস্ট, এটা টোস্ট যে বিস্কুটগুলো হয় সেই বিস্কুটগুলো আমার তো বেশ ভালো লাগে। আর আমি চা খাওয়া মূল হচ্ছে যে আমি একটু বিস্কুট ভিজিয়ে চাটা খাই, এতে আমার পেটটাও ভরা হয়, আমার চাটাও খাওয়া হয়, এই হচ্ছে ব্যাপার। খুব একটা নেশা যে আছে সেরকম কিন্তু না, যা খেলেও চলে না খেলেও চলে, সবাই একসাথে খাই। এবার সবার মাঝে যদি আমি না খাই সেটা তো খারাপ দেখায়, ওই জন্য আমি একটু খাই। তো বিয়ের আগে আমি কোনোদিনও চা খেতাম না, বিয়ের পর থেকে চা খাওয়াটা আমার স্টার্ট হয়েছে। তো দেখো কথা বলতে বলতে কিন্তু বিস্কুটগুলো ঢেলে নিচ্ছে, আর আমার শাশুড়ি মা বলছে দেখো বিস্কুটগুলোর গুঁড়ো কেন পড়লে না পিঁপড়ে হয়ে যাবে। আমি বলছি হ্যাঁ, আর এখন না কিছু কিছু পড়লেই ব্যাস পিঁপড়ে হওয়ার জন্য রেডি। মা বলছে ঠিক আছে পলিথিনটা তুমি আমাকে দাও, আমি ফেলে আসছি। তো আমি বিস্কুট টিস্কুটগুলো সুন্দর করে ঢেলে মাকে পলিথিনটা দিয়ে দিলাম, দিয়ে আমি কৌটোটা নিয়ে মিটকেসের ভিতরে রেখে দিয়েছিলাম। আর আমাদের না মানে ঘরে কিছু না কিছু থাকেই সবসময় খাওয়ার জন্য, কোনো সময় বিস্কুট, কোনো সময় টোস্ট, ভাজা, চানাচুর, হ্যান ত্যান অনেক কিছু থাকে, নিমকি ভাজা।
তো তারপরে চলে গেছিলাম বাইরে, বাইরে গিয়ে সব জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি। আর এদিকে আমার শাশুড়ি মাও এসেছিলো, বলছে তা ভাঁজ করেছে। মা বলছে কি যে আমি ভাবলাম আমার কাপড়গুলো ভাঁজ করবো, তুমি আমার এখানে ভিডিও করছো, বলতে বলতে চলে গেল। তো দেখো আমি কিন্তু সব জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছিলাম, বাবা নিজে সব জামা কাপড় এসেছে। আসলে এখন তো শীত পড়ে গেছে, শীতের সময় তো সব জামা কাপড় বের করতে হয়। তো অনেক দিন আগে জামা কাপড়গুলো সব বের করে রেখেছি, এখন কিছু কিছু করে বের করছি, মানে সব আলমারিতে রাখছি। তো সেইগুলো যখন একটু একটু লাগছে বের করে রেখেছি, কেচে ধুয়ে সব গুছিয়ে রেখেছিলাম আমি আগেই। রোদ্দুর যখন মাঝে টানা রোদ্দুর দিয়েছে আমি সব কেচে দিয়েছিলাম। তো দেখো এবার কিন্তু আমি সুন্দর করে জামাকাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর যারা যারা এখনও আমার সাথে ভিডিওটাতে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সবাই আমাকে এইভাবে একটু সাপোর্ট করো, এইভাবেই আমার পাশে থাকো। তো দেখো বাবানা কিন্তু সব জামা কাপড়গুলো আমি ভাঁজ করে নিয়েছিলাম। দেখো কথা বলতে বলতে কিন্তু আমার সব জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে। আর এখন না কম্বল বের করার মতো শীত এখনও পড়ে পারিনি, বাট ভালোই রাত্রেবেলা মানে সন্ধ্যার পর থেকে বেশ ভালোই ঠান্ডা লাগে। আচ্ছা তোমাদের যে যেখানে আছে তোমাদের ওখানে ঠান্ডা কেমন? তোমাদের ওখানে কি ঠান্ডা পড়েছে নাকি এখনও গরম আছে? অবশ্যই একটু কমেন্ট করে জানিও। অনেক মানে আমার অনেক বন্ধুরাই আছে যারা বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখে বা বাইরের থেকে আমার ভিডিও দেখে, তো তাদেরকে বলছি তোমাদের ওখানে কি শীত পড়েছে আমাকে একটু জানিও তো। তো দেখো আমি কিন্তু তারপরে ওইদিকে সব ভাঁজ টাজ করে সোজা চলে গেছিলাম ঘরে। ঘরে গিয়ে ওয়ার্ড্রপের মধ্যে সব কিছু সুন্দর করে রেখেছি, বাবার একটা আমারগুলো সব গুছিয়ে গাছিয়ে চলে এসেছিলাম ঘরটাকে ঝাড় দিয়ে নিতে। তো ওই দেখো বাবান কিন্তু ঘুমাচ্ছে, এখান থেকেও দেখা যাচ্ছে। আর আমি কিন্তু এইদিকে আমার শাশুড়ি মায়ের ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। হ্যাঁ এটা আমার শাশুড়ি মায়ের ঘর। তোমাদের সাথে একদিন হোম ট্যুর ভ্লগ শুরু করব, মানে শুরু করবো না সরি শেয়ার করব। তো তোমরা যদি কেউ দেখতে চাও আমার হোম ট্যুর ভ্লগ অবশ্যই কমেন্ট করো, নিশ্চয়ই চেষ্টা করব। আমার একটা হোম ট্যুর ভ্লগ আছে অলরেডি, কিন্তু তবুও ভাবলাম যে আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, তাহলে আমি নতুন করে একবার দেবো। যেহেতু এখন আমাদের ঘরে অনেক নতুন নতুন জিনিস হয়েছে, তো সেই কারণেই ভাবলাম যে আবার তোমাদের সাথে একটু হোম ট্যুর ভিডিও মানে শেয়ার করব। তো নিশ্চয়ই করবো, তোমরা যদি চাও তোমরা যদি চাও অন্য কোনো ভিডিও দেখতে সেটা আমি শেয়ার করবো। শুধু একবার একটু কমেন্ট করো, বলো দিদিভাই আমরা এই ভিডিও দেখতে চাই, নিশ্চয়ই দেখাবো তোমাদের সাথে। আর তোমাদের যদি কিছু জানার থাকে সেটাও আমার কাছে জিজ্ঞেস করতে পারো।
তো দেখো কথা বলতে বলতে কিন্তু ঘর ঝাড় দেওয়াটা হয়ে গেল, আর চলে এসেছি যে ঘর মুছতে। আর এই দেখো ঘরও কিন্তু সুন্দর করে আমি মুছে নিচ্ছিলাম। তোমাদের সবার কাছে আমি একটু সরি চেয়ে নিচ্ছি, তার একটাই কারণ হয়তো আমি ভয়েস দেওয়ার সময় একটু আওয়াজ হতে পারে, কারণ আমি ভয়েসটা যখন দিচ্ছি দুপুরবেলা আর আমার বাবার না উঠে গেছে, তো সেই কারণেই একটু মানে ওকে ধরতে গেলে একটু চেঁচামেচি তো হবেই, তো সেই কারণে একটু আওয়াজ হতেই পারে। প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, এটা ক্ষমা দৃষ্টিতে দেখে নিও আর সবাই একটু ম্যানেজ করে নিও প্লিজ। তো দেখো কথা বলতে বলতে কিন্তু ঘর মোছা আমার হয়ে গেছে। তারপর বারান্দাগুলো সব মুছে নিয়েছিলাম, নিয়ে চলে গেছিলাম সোজা রান্নাঘরে। গিয়ে দেখি আমার শ্বশুরমশাই রান্না প্রায় কমপ্লিট হওয়ার পথে। রকমের মাছ এনেছিল আজকে শ্বশুরমশাই, এদিকে ছোটো ছোটো মায়া মাছ আর এদিকে চাঁদা মাছ। তো একটা বেগুন আলু দিয়ে ঝোল হবে আর একটা শুধু ঝোল হবে। পেঁয়াজ কালি এনেছিলো, পেঁয়াজ কালি দিয়ে ছোটো মাছগুলো হবে। তো দেখতে থাকা ভ্লগটা সবটাই শেয়ার করবো। তো তারপর আমার বাবান উঠে গেছিলো, ওর খাবারটা করে নিয়েছিলাম। আর যেহেতু সাড়ে বারোটা বেজে গেছে, ওর ঘুম থেকে উঠতে উঠতে বেশি দেরি করিনি, তাড়াতাড়ি করে স্নান করিয়ে খাইয়ে দিয়েছি। দেখো প্রায় একটা বাজে। তো এই দেখো ওকে খাইয়ে দিয়ে রেডি করে দিয়েছি। এখন ওর বায়না এই ক্যাকটাসটাও নেবে, নষ্ট করে ফেলেছে। তাও যে কদিন গেছে সে কটাই অনেক ওর অন্নপ্রাশনে পাওয়া হয়েছিলো এই ক্যাকটাসটা। তো তারপরে এইদিকে অনেকটা সময় পার হয়ে যায়, বাবানকে নিয়ে খেলা টেলা করেছি, ওইদিকে অনেক কাজ করেছি টুকটাক টুকটাক। তো তারপরে চলে এসেছিলাম এইদিকে রান্নাঘরে। রান্নাঘরে এসে সুন্দর করে আগে গ্যাসটা মুছে নিয়েছি। তার আগে কিন্তু আমার ভাত টাতগুলো গোছানো হয়ে গেছে। তো কড়াইটাগুলো বাইরে রেখেছিলাম, তো সেইগুলোই মেজে ধুয়ে ধুয়ে স্নান করে এসেছি। তো চাট এসে আগে গোপালকে পুজো দিয়ে নিয়েছিলাম। দেখো গোপালকে কিন্তু সুন্দর করে সাজিয়েছি। আর আমাদের কিন্তু এদিকে স্থলপদ্ম বাড়িতে আমার গাছ আছে, তো সেই স্থলপদ্ম ফুল আমাদের বাড়িতেই থাকে। তো যাই হোক, তারপরে দেখো আমি কিন্তু চলে গেছিলাম। এটা হচ্ছে বিকেলবেলার ভিডিও। আমার ননদ বাড়ি কার্তিক পুজো ছিল, ওদের বাড়ি কার্তিকটা আগের বছর ফেলেছিল, কিন্তু ওরা পুজোটা এই বছর করলো। ছোটো করেই করেছে, ছোটোর মধ্যেই বেশ বড়। তো সেইভাবেই পুজোটা করেছিল। দেখো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখন যজ্ঞর ভিডিওটা, আমরা যখন যাই তখন অঞ্জলি হচ্ছিলো। তো তারপরে গিয়ে সবার সাথে কথা বলতে বলতে একটু দেরি হয়ে যায়। তো তারপরে এই ভিডিওটা করি। আর এইদিকে দেখো আমার বাবান ফোন নিয়ে নাচ করছে। তো সবাই ছিল মোটামুটি, সবাই গেছিলো, আমরা বড় মারা মনারা সবাই গেছিলাম। তো দেখো যজ্ঞ হচ্ছে এইদিকে, দেখো মনারা দেখো সবাই বসে আছে, এই যে মাইমা আর একটা মামি শাশুড়ি ছিল, আমার ননদের তারা ছিল। তো ওরা আগের বছর পুজোটা করেনি কিছু প্রবলেমের জন্য, তো এই বছরই পুজোটা করলো। তো কার্তিক কিন্তু আমাদের বাড়িতেও ফেলেছিল। আমার বাড়িতে যখন কার্তিক ফেলে আমার মনা তখন আমার দু মাস মানে আমি প্রেগনেন্ট, তখন আমার মন মানে কার্তিক ফেলেছিল। তো মনা হওয়ার পর আমরা পুজোটা করেছিলাম। ওর অন্নপ্রাশনের এক মাস আগে আমরা কিন্তু পুজোটা করেছিলাম। তখন মানে মনার বয়স ছ মাস মতো, তখন আমি ওই কার্তিক পুজো করেছিলাম। তো আজকে সারাদিনের ব্লগে এই ছিল। এখন দেখো রাত হয়ে গেছিলো, আর বড় মার আজকে আমাদের একটু চিকেন দিয়েছিলো, সেটাই রাত্রে খাওয়া হচ্ছিলো। দেখো সবাই খেয়ে দিয়ে নিয়েছিলাম। আর এইদিকে দেখো বাসন টাসন সব মেজে রেখেছি। আর এদিকে আমার শাশুড়িমার চেয়ারগুলো ঠিকঠাক করে রাখছে। তো তারপর ঘরে চলে গেছিলাম। এই দেখো সাড়ে এগারোটা বাজে। তো ফোটার ব্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।